আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ডাইন সাইডে বাস থামানো, বাম সাইডেও বাস থামানো, একটা প্রাইভেটের লাইন ডাইন সাইডে। এই রাস্তাটা এই রাস্তাটা বাসে কিভাবে আমার চাপ দিয়ে রাখে দিয়েছে দেখেন, পুরা রাস্তাটা দখলে রাখছে এই লোকাল বাসগুলোতে। তো ঢাকা শহরতে কি লোকাল বাস উঠানো যায় না? এইসব বাস টার্মিনাল কি পোস্তাখোলা ব্রিজের ওই পার, কদমতলির ওই পার, এই মাওয়া দোহার নবাবগঞ্জের বাসের এত সার্ভিস দিতে হবে ঢাকা শহরে ঢুকাইয়া রাজধানী জ্যাম জ্যাম করার জন্য? এইগুলা কি সরাইতে পারে না? যেটির কাম নাই আকাম নাই, ওই যে রাস্তার পাশে কতটি দোকানপাট এটি উঠাইতে পারে না, পর্দা দিয়ে আড়াল রাখে। কিভাবে চাপটা দিতেছে দেখেন। ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ব পনেরো জিরো দুই জিরো দুই, ঢাকা মেট্রো পনেরো জিরো দুই জিরো দুই। এই যে আপনার রাস্তার বাম সাইডে এই যে দোকানপাট বসানো, এই যে রাস্তাটা দখল, এটি কিছু হয়ে বাজে না কারো? এই রাস্তার পাশে দোকানপাট এই যে বহাই রাখছে, এই যে কাঠের দরজা, আর এই যে চোর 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 ধরে মোবাইল মারছে আমাদের বরিশালে কৃতি সন্তান জনাব তোফাজ্জল বাড়ি যে মারছে, এই যে মারছে হেরা চোরাই মোবাইলের লেগে। এই যে এই নে চোরের দোকান, এই নে দোকান বসে গুলিস্তান একটা রাজধানী নগর ভবন, নগর ভবনের সামনে চোরাই মোবাইল বিক্রি হয়, চুরি করে এই নে মোবাইল বিক্রি হয়। এই শালাগো ধরে না কি লেগা? আমার হালাগো আইয়ে ধরে না কি লেগা? এই হালাগো ধরে না কি লেগা? হন রাস্তার পাশে যে মুক্ত করবে কেমনে? এই যে রাস্তা দখল করে এই যে গাড়ি পার্কিং করে থুয়ে দিচ্ছে, এই যে বাসগুলো যে পার্কিং করে, এই যে কত লোকাল বাস, এইটি চলেই না, এই নে ফালাই রাখছে, এই নে বাস টার্মিনাল বানাই রাখছে। রাস্তা যেন মানুষ হাঁটা চলাচল করবে, এই নে ফুটপাতে এই যে দোকানপাট বসানো, চৌকি বসানো, এটি কিসের জন্য বসিয়ে রাখছে? এটি এখনো সরাইতে পারে না কি লেগা? হ্যাঁ, কাম না থুইয়া আ কাম নাইয়া চেহারে বইয়া খালি নাটক করে। নগর ভবনের সামনে নগরের কোনো কাম নাই, সিটি কর্পোরেশনের কাম নাই, রাস্তা পাশে দোকান বসাইয়া চাঁদা তোলে চাঁদা বাজরা। কবে ভালো হবে চাঁদা বাজগুলোরা? কবে ভালো হবে টেন্ডার বাসগুলোরা? বাইরে ভাই, এরা আবার হেলমেট ছাড়া মোটরসাইকেল চালায়। এমন স্বাধীনতা দিছি এখন মেয়েটা হেলমেট ছাড়া মোটরসাইকেল চালায়। পুরা রাস্তায় দেন, পুরা রাস্তায় রিক্সা মিক্সা ইয়ে কি অবস্থা! এটা কি রাজধানী? এটা কি রাজধানী রে কয়? বুঝতে পারতেছি না কিসের রাজধানী এটা, জঘন্য একটা রাজধানী।
বাইরে ভাই নিয়ন্ত্রণ করতে হবে ভাই। ও ভাই আমাকে আল্লাহ রাস্তে ধরছি ভাই, আমরা যারা দায়িত্বে আছেন, কর্মকর্তা আছেন, বড় বড় কর্মকর্তা, দুইটা পায়ে ধরি আমরা, আমরা ভালো কাজ করেন। এ চোর বাটপারে সিটারি বাদ দেন, ঘুষ খাওয়া বাদ দেন, সৎ কাজ করেন, দুনিয়ার চিন্তা করেন, আখেরাতের চিন্তা করেন। এই মাজারের সামনে এই দেন গোলাপ শাহ মাজারের সামনে কত সিটার বাটপার এই না বইয়া রয়েছে লাল হুতা লইয়া। এ ভালো ভালো লোক একটু সালাম দিতে হয় মাজার একটা মানুষ, এই একটা মানুষের কবর, সালাম দিতে আইয়া হেরা ভালো থাকতে পারে না। এ হালার ফালারা নিয়ে টেহা নিয়ে গাঁজা খায়। এ গাঁজা খোরা দেন এনে কিভাবে বইছে, এনে গাঁজা খোরা কিভাবে বইছে লাইন দিয়ে দেখেন। এখানে লে আছে হরেন বাজানো নিষেধ, এনে কিভাবে এই দেন হরেন মারতেছে, রাস্তায় বইতেছে। এই দেন গাঁজা খোরা, এই মাজার মানে কি গাঁজা খোর, এই যে এই যে দেন গাঁজা, এই নে গাঁজা খায়। কত সুন্দর ভালো লোক, কি সুন্দর মাইয়া, হে হইয়া এনে গাঁজা খাইতেছে। এটা হলো চোর বাটপারের লিডার। এই যে বইয়ে রয়েছে এনে, এনে কি শখে বইয়ে রয়েছে? ভালো লোককে এনে এ বইয়ে থাকে, এনে এ চোর বাটপার, এই যে সিটার বাটপার এনে এ বইয়ে থাকে। এই দেন এটা নতুন কৌশল এগো। আমি কি লাল হুতা মিশা কথা কইছি? এই দেন এরা হলো লাল হুতা, এই হলো লাল হুতা। আর এই বেশি এবারে বাবা খায় আর গাঁজা খায়। আসলে গুলিস্তান এই যে মাজারের সামনে বাম সাইডে দোহার নবাবগঞ্জের বাস থামাই রাখা হয়েছে। আসলে এই দোহার নবাবগঞ্জের বাস টার্মিনালটা তো অন্তত কদমতলা নেওয়া যায়। মাওয়ার বাস বাস টার্মিনালটা আপনার এই যে আমাদের জুরাইন জুরাইন পোস্তাখোলা নেওয়া যায়। এইগুলা কি নিলেই তো ঢাকা শহরটা এই সাইডটা ফাঁকা যায়। এখানে আমাদের সচি এই আপনার জজকোর্ট, তারপর হলো আপনার এখানে আপনার ডিসি অফিস, এখানে আমাদের ঢাকা জেলা পুলিশ সুপার কার্যালয়, তিনজন বড় বড় কর্মকর্তা এখানে এনে আমাদের কোর্টের বিচারপতিরা আসেন। এইসব জায়গার রাস্তাঘাট দেখলে আপনি মাথা নষ্ট। এতদিন হয়েছে এইগুলা পরিবর্তন করার চেষ্টা করে না কিল্লেগা, এখনও তো সুযোগ আছে। এখন এই চোর বাটপারগুলো তো নাই, তাহলে এইগুলো পরিষ্কার হয় না কিল্লেগে? এখন নতুন কিছু দেহি, নতুন আমদানি, নতুন কিছু। ভাই এগুলা কি শুরু হয়েছে ভাই? এই রাস্তার পাশে এই যে থামাই রাখা হয়েছে এই বাস, এই বাসের কারণে আমাদের বাংলাদেশ ট্রাফিক পুলিশও ডিউটি করতে হিমশিম খায়। রাস্তায় যেখানে হাঁটবে মানুষ, হাঁটার রাস্তাগুলো নাই।
কিভাবে হাঁটবে? এই দেখেন পর্দা দিয়া, পর্দা দিয়া হে এবার এই দোকান রাস্তা মানুষ হাঁটে এইগুলা। এবার এই দেখেন বাম সাইডে লেগুনা, এই যে লেগুনা এই যে পার্কিং করে রাখছে, মানুষ কোন জায়গায় হাঁটবে, কি করবে, কেমনে? এটা কি, এটা কি সম্ভব? এই যে বাস থামাই থাকলে এই জ্যাম মুক্ত করতে কি পারবে? এইটা কি জ্যাম মুক্ত? চোর বাটপারে ভরা, চোর বাটপারে আগে চেষ্টা করতে হবে। রাস্তা তো হকার আছে, এই যে মার্কেটগুলা উপরে খালি আছে, এই যে নতুন নতুন মার্কেট পুরান এনে পড়ে রয়েছে, ফাঁকা আছে, এইটির ভিতরে হকার উঠাই দেখ না, এইটির ভিতরে যে হকারগুলো দোকানদারি করুক, রাস্তাটা নিয়ন্ত্রণ আনুক। ট্রাফিক পুলিশের ডিউটি করতে কষ্ট হচ্ছে, তারা দাঁড়াই দাঁড়াই কি ডিউটি করে, বৃষ্টিতে ভিজে পুরে ডিউটি করে, তারা এই জ্যাম নিরাশ করতে পারে না এই জ্যামের কারণে, এই লোকাল বাসের যন্ত্রণায়।